চমৎকার একটা পাঞ্জাবি নিয়ে আসলেন তো শরীফ ভাই। ভাই দেখতেও তো দারুণ লাগতেছে, দারুণ একটা ডিজাইন আসছে দেখা যাচ্ছে।
জি ভাই, দারুণ, মানে এটা 2025 সালের জন্য ট্রেন্ডিং ভাইরাল স্টাইল একটা। হ্যাঁ, এটা হচ্ছে একের ভিতর তিন। এটা এমনিতে বোঝা যাচ্ছে একটা প্রিন্ট, আসলে না, এটা আপনি কাছ থেকে আসেন দেখাই। হ্যাঁ, এই যে দেখেন এখানে ফ্যাব্রিকের মধ্যে আরি কাজ করা আছে, প্লাস সিকোয়েন্স করা আছে, তার উপরে ডিজিটাল প্রিন্ট করা আছে।
আরে সিকোয়েন্স করা।
প্রিন্ট যেন তেন প্রিন্ট না, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই বছরে আশা করি মার্কেট কাঁপাবে এই ধরনের পাঞ্জাবিগুলো নাকি?
জি জি, খুব একদম আপনার ভাইরাল ট্রেন্ডিং, আপনার হরদম চলতেছে, হরদম।
আচ্ছা, এটার মধ্যে থাকবে কিন্তু আবার স্ন্যাপ বাটন। সাইজ কি কি করছেন ভাই এটা?
জি, আবার 38, 40, 42, 44,
38, 40, 42, 44। তার মানে একবারে ইয়াং টিনেজ বয়সী বাচ্চাদের মানে ছেলেরাও পড়তে পারবে।
হ্যাঁ চারটা সাইজ। হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, রাইট রাইট।
আচ্ছা, কালার কয়টা হয়েছে এটার মধ্যে? এই একটা কালার দেখলাম।
এগুলো আমরা এভারেজে এই স্টাইলটার মধ্যে আমরা তিনটা কালার করেছি, মানে মোট 9টা কালার দেখাই দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে আরেকটা কালার।
এই যে আরেকটা কালার, হ্যাঁ হ্যাঁ, দেখেন খুব সুন্দর।
দারুণ তো ভাই ডিজাইনটা।
এগুলো মানে অনেক চলতেছে ভাই, আমরা দিয়ে শেষ করতে পারতেছি না পার্টিদেরকে যারা সেল করে ট্রেন্ডিং শোরুমের জন্য।
নিতে হলে তাহলে আপনার রেশিও ধরে বান্ডিল ধরে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ জি, বান্ডেলে 6 পিস থাকবে, 6 পিস থাকবে।
বান্ডিলে কত পিস থাকবে? 6 পিস থাকবে।
আর বিভিন্ন স্টাইল মিলিয়ে আপনার মনে করেন 24 পিস অর্ডার করলে নিতে পারবে। আর এগুলোর প্রাইসটা এখনই বলে দিচ্ছি, ভিডিওর পরে না, একদম রিজনেবল প্রাইসে আপনার খুচরা বিক্রি করবেন 1500 থেকে 1800 টাকা, আমরা দিচ্ছি 650 টাকা মাত্র। 600, জি 650 টাকা, ঠিক আছে।
এই পাঞ্জাবি?
1800 থেকে 1500 টাকা হচ্ছে খুচরা সেল, যেসব পার্টিরা সেল করতেছে আমাদের কাছ থেকে নিয়ে, একদম বলে দিলাম ঈদের মধ্যে এই রেটে সেল করতেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দয়া করে কেউ আবার এক পিস দুই পিস কেনার জন্য ফোন দিবেন না, হ্যাঁ?
হ্যাঁ না, আমরা 1 পিস 2 পিস খুচরা আমরা সেল করি না, এটা জানেন।
সর্বনিম্ন 24 পিস নিতে হবে।
24 পিস অর্ডার করলে নিতে পারবেন। এই যে দেখেন আরেকটা স্টাইল, এই যে হ্যাঁ একটা স্টাইলে তিনটা কালার চলে গেল।
650 টাকায় ট্রেন্ডিং একটা কালেকশন।
এই দেখেন আরেকটা কালার, হ্যাঁ খুব কালারফুল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে আরেকটা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে কালার কি একদম পুরা মাখন একটা, ওয়াও।
ওরে দারুন রে ভাই, দারুণ একটা সেম কাপড় না?
হ্যাঁ হ্যাঁ, সেম কাপড়ের মধ্যে আপনার এটার মধ্যে কিন্তু আবার যারা একটু দেরিতে আসছেন, এটা হচ্ছে আপনার একের ভিতর তিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একের ভিতর তিন বলতে এটা ফ্যাব্রিকের উপরে আরি কাজ করা আছে, তার উপরে সিকোয়েন্স করা আছে, তার উপরে ডিজিটাল প্রিন্ট করা আছে।
তার উপরে আবার স্ন্যাপ বাটন দেওয়া আছে।
জি জি, তার উপরে হচ্ছে আবার স্ন্যাপ বাটন করা আছে, স্ন্যাপ বাটন করা আছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
এটার মধ্যে তিনটা কালার দেখাবো।
এটার মধ্যে কালার আছে তিনটে, সেম রেটে না?
জি জি, সেম রেট, সব 650 টাকা।
650।
এই দেখেন 650 টাকা, সব 650 টাকায় হোলসেল পাবেন।
আরে দারুন রে ভাই কালার।
38 থেকে 44 পর্যন্ত সাইজ পাবেন।
হুম
6 পিসের বান্ডেল, একটা থাকবে 38, দুইটা 40, দুইটা 42, একটা 44, এভাবে 6 পিসের বান্ডেল থাকবে।
হুম,
দেখেন কি সুন্দর সুন্দর কালার,
যারা যারা ব্যবসার জন্য নিতে চান দ্রুত যোগাযোগ করেন ভাই। মাল স্টক আছে তো মোটামুটি?
মানে এগুলো। জি জি, অবশ্যই স্টক আছে, যার যত পিস লাগে ইনশাল্লাহ আমরা দিতে পারবো।
আচ্ছা, দেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারে কন্ডিশনে মাল নেওয়ার সুবিধা আছে, হ্যাঁ
দেশ এবং দেশের বাইরে বা বাংলাদেশ সহ বিশ্বের যে কোনো স্থানে আমরা ডেলিভারি করতে পারি।
ডেলিভারি করতে পারেন।
হ্যাঁ, দেশের বাইরেও আমরা ডেলিভারি করি। আপনি বললে হ্যাঁ, এই যে 800, এখানে 800 পিস মাল আমরা নামায় রাখছি, এগুলো আমেরিকা যাবে।
আচ্ছা, 650 টাকা করে পাচ্ছেন এই পাঞ্জাবিগুলো কিন্তু। আমেরিকা যাবে এগুলা?
হ্যাঁ হ্যাঁ, কালকের পরের দিন যাবে, আমরা শুধুই করবো, আমেরিকা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, অনেকেই ভাবতে পারেন ভাই আসলে আমেরিকা নিবে কিভাবে ভাই ওনার।
জি, এগুলো মানে আমরা পাঠাবো, শিপে পাঠাবো। এখানে আমরা যেটা শিপে পাঠাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
শিপে আবার অনেকে এয়ারে নেয়, যারা বেশি মাল নেয় তারা শিপে নেয়, কম যারা নেয় এরা এয়ারে নেয়।
আচ্ছা, এটা হচ্ছে ওই এই ডিজাইনটার মধ্যে আরেকটা কালার নাকি?
হ্যাঁ জি, এই যে এটা আরেকটা স্টাইল চলে আসছে।
আচ্ছা, 650 টাকায় পাচ্ছেন দর্শক, সেম কাপড়ের মধ্যে, দারুণ।
দেখেন, এই যে মানে কথা বলতে বলতে 650 টাকার মোটামুটি 9টা কালার কিন্তু আমরা দেখাই ফেলছি। দেখছেন, 9টা কালার দেখে ফেলছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন আর অন্য কিছু স্টাইল আমরা আপনাদেরকে দেখাবো।
হুম, অন্য স্টাইলের মধ্যে তো আশপাশে অনেক ছড়ানো ছিটানো ডিজাইন দেখতে পাচ্ছি।
এখন
স্যাম্পল এগুলো থেকে আমরা কিছু আইটেম দেখাই।
ভাই অনেক অনেক এগুলো সব দেখাইতে পারবো না, তারপর ওই যে দেখেন এক স্টাইল দেখেন
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, স্যাম্পলের মধ্যে এখান থেকে কিছু আইটেম আমরা দেখাই। এটা কি আইটেম ভাই? প্রিন্টের মধ্যে আসছে?
ভাই, এটা তো আপনার মানে একদম পুরো একটা মাখন।
ও,
এগুলো স্টাইলটা মানে আগের হলেও এটা আপনার সবসময় চলে। এটা একটা খুলে দেখাই দিয়ে চাহিদা থাকে।
চাহিদা বেশি।
দেখেন এটা একটা মাখন, দেখেন এটা দেখেন 450 টাকায় পাবেন এই মালটা হোলসেল।
আচ্ছা, 450 টাকা মাত্র।
হ্যাঁ, দামি কাপড়ের মধ্যে করা হয়েছে একদম। দেখেন এই যে,
এটা কিন্তু কলার কাপ ম্যাচিং করা, এই যে দেখতে পাচ্ছেন স্ন্যাপ বাটনের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন একদম ইয়াং যারা আছে, ইয়াং টিনেজ, ওদের মানে একদম সাদা পরলে সাদা একটা পায়জামার সাথে এই 450 টাকা দিয়ে নিয়ে এটা মনে করেন 700, 800, 1000 বিক্রি করেন না, মানে হরদম নিয়ে যাবে, হরদম নিয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দারুণ লাগে। আচ্ছা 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 আচ্ছা,
এটার মধ্যে আরেকটা কালার আছে, কালো কালার, এই যে দেখতে পাচ্ছেন এখানে ব্ল্যাক, ওটা হচ্ছে হোয়াইট, এটা হচ্ছে ব্ল্যাক।
এগুলো হচ্ছে রিপিট ডিজাইন, এটা অল টাইম চলে আর কি।
হ্যাঁ হ্যাঁ, রিপিট ডিজাইন, এগুলো সবসময় চলে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, পরবর্তী আইটেম কি দেখবো?
আচ্ছা, পরবর্তী আইটেম দেখাচ্ছি, প্রিন্টের মধ্যে দেখাবো, এক কালার দেখাবো। এই দেখেন কটনের মধ্যে overall print, snap button, embroidery করা থাকবে, দাম মাত্র 350 টাকা।
এইটা, এগুলোর মধ্যে
জি, এটার মধ্যে কমপক্ষে 30টা স্টাইল আছে, 30টা স্টাইল হবে।
30টা ডিজাইন হবে।
হ্যাঁ, সাইজ রেশিও হচ্ছে আপনার 38, 40, 42, 44।
সাইজ রেশিও কি কিরকম থাকবে? মানে 38 থেকে 44 পর্যন্ত সাইজ পাবে, অনলি 350 টাকায়,
জি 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 জি, হ্যাঁ, ফুল বডি, এটাও কিন্তু কটন কাপড়, ফুল কটন, হ্যাঁ ফুল কটন, স্ল্যাব কটন কাপড়, আবার হচ্ছে এমব্রয়ডারি করা আছে, স্ন্যাপ বাটন করা আছে, মাত্র 350 টাকায় পাবেন।
ফুল কটনের মধ্যে। আচ্ছা আচ্ছা
এই যে দেখেন এটা মিক্স কটন, এই হ্যাঁ এটা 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 কটন 350।
আচ্ছা, মিক্স কটনের মধ্যে এগুলো 350।
এই যে দেখেন ফুল কটন 350।
দেখেন দর্শক,
এই যে দেখেন কটন 350।
চমৎকার এই প্রিন্ট গুলো পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন কটন 350। এই যে দেখেন সলিডের মধ্যে 350।
350 টাকার মধ্যে পাচ্ছেন এগুলা।
এই দেখেন কটন এমব্রয়ডারি সহকারে 350।
আচ্ছা আচ্ছা, অনলি 350 করে পাইকারি।
এই যে অনলি 350।
হ্যাঁ, দেখেন
দেখেন অনলি 350, অনলি 350, অনলি 350।
350 টাকায় দারুণ দারুণ প্রিন্ট আইটেম কিন্তু। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি কাপড়ের হাট বাবুরহাট, মাধবদী, নরসিংদী। আমাদের দুইটা হোলসেল সেন্টার, বাবুরহাটের বাবুরের টাওয়ারের দ্বিতীয় তলায় আমাদের একটা শোরুম আছে, আর মাধবদীতে মাধবদী এনএস টাওয়ার এনআরবিসি ব্যাংকের উপরে হচ্ছে আমাদের একটা শোরুম আছে। দুইটাই আমাদের হোলসেল সেন্টার।
আচ্ছা,
দুটা শোরুমে আমরা পাইকারি সেল করি। যারা নিতে চান সরাসরি এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন বা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। দেখেন 350, 350, অনলি 350, অনলি 350, 350।
অনলি 350 না? আচ্ছা আচ্ছা, কালেকশনের শেষ নাই রে ভাই, ডিজাইন কয়টা দেখাবো?
মানে অনেক অনেক এগুলো দেখা শেষ করতে পারবো না, এখানে প্রিন্ট বেশি দেখাইলাম।
আচ্ছা,
আপনার আমাদের সলিডও আছে, দেখেন 350 কটনের মধ্যে।
সলিড আছে না? আচ্ছা,
এখন দেখাই, এই যে চলেন
এটা হচ্ছে আবার এমব্রয়ডারি কাজ আছে কিন্তু, এমব্রয়ডারি কাজের মধ্যে মানে ফেব্রিকের কিন্তু ভিন্নতা আছে প্রত্যেকটার মধ্যে।
450। হ্যাঁ হ্যাঁ, এমব্রয়ডারির মধ্যে 450। হ্যাঁ, ফ্যাব্রিকের ভিন্নতা আছে, এটা এক ফ্যাব্রিক, এটা এক ফ্যাব্রিক।
এটা রেট কত?
এটা 450 কাফাতা।
দেখেন দর্শক, 450 টাকা করে
এই যে দেখেন 450, 450।
কাফ হাতার মধ্যে কিন্তু আবার এমব্রয়ডারি কাজ করা, দারুণ কিন্তু ডিজাইন।
এই যে দেখেন 450।
450 করে পাইকারি পাবেন। হ্যাঁ, তো যারা যারা নিবেন এগুলো কিন্তু সর্বনিম্ন 24 পিস অর্ডার করতে হবে।
এই যে দেখেন 450, 450, 450, 450।
হ্যাঁ,
বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে আপনার অর্ডার করতে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
হুম
যারা সরাসরি এসে নিতে চান আমাদের ঠিকানায় চলে আসবেন। এখানে যারা বেশি পরিমাণে মাল নেয় তারা আপনার এখানে থাকা খাওয়ার সব ধরনের সুযোগ সুবিধা আছে।
হুম, এই পাশে কিন্তু এই যে দেখতে পাচ্ছি, মানে কি বলবো, শত শত ডিজাইন, শত শত পিস।
এখানে আরো কিছু কোয়ালিটি দেখা দিচ্ছি, মাল তো আছেই, সব দেখা মানে সব দেখানো সম্ভব না।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, তারপর আরো আছে আরেকটা সাদার মধ্যে একটা দেখাই, কম রেটে অনেকে চায়।
যারা একদম একদম একক সাদা,
এই যে দেখেন একদম, হ্যাঁ হ্যাঁ, সলিড সলিড।
সলিড সাদার মধ্যে।
অনেকে ধুতি বলে এটা, মানে ধুতি মানে ধুতির মতোই দেখতে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা, অনেকে ধুতি কাপড় বলে।
এটা রেট কত জানেন? এটা রেট সারা বাংলাদেশ চ্যালেঞ্জ গ্যারান্টি।
কত রেট ভাই?
এই চায়না মেটাল বাটন দিয়ে যারা পাঞ্জাবির ব্যবসা করে ওরা অবশ্যই বলতে পারবে। এই যে দেখেন চায়না মেটাল বাটন, ঠিক আছে, এটার দাম মাত্র 250 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
38 থেকে 46 পর্যন্ত সাইজ, 38 থেকে 46 পর্যন্ত সাইজ, ঠিক আছে।
ভাই, রুমালের দাম বললেন,
তার উপর হচ্ছে এই যে সেলাই হচ্ছে একদম আপনার, এই যে দেখেন একদম, ঠিক আছে, দেখেন সেলাই দেখেন একদম সেলাই হচ্ছে, এটা আপনার ইয়া সেলাই, টেইলারিং সেলাই, যেটা আপনার অরিজিনাল পাকা সেলাই আর কি বলি আমরা, এটা হচ্ছে ওইটা।
চাপ শিলি করা, কিন্তু ফিনিশিং আছে সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা। তো শরীফ ভাই, এই যে হাতের পাশে আপনার পলি করা, এইটা গুলো কি আইটেম দেখতেছি ভাই?
ও এগুলো হচ্ছে ভাই একটা ট্রেন্ডিং একটা ট্রাউজার আছে, ট্রাউজার মানে পায়জামা ট্রাউজার, আমি দেখাই দিচ্ছি।
আচ্ছা,
এগুলো ট্রেন্ডিং বর্তমানে ভাইরাল অনেক চলতেছে।
মানে ট্রাউজার কাট পায়জামা আর কি, এক কথা বলা চলে।
হ্যাঁ হ্যাঁ, প্যান্ট কাট পায়জামা। দেখেন এটা হচ্ছে গোল্ডেন চেন, এগুলো মানে টাকা দিয়েও মানে সব জায়গায় পাবেন না, কোথাও পাবেন না, এগুলো সবাই খুঁজতেছে, পাবেন না।
এই যে দেখেন, তাই
দেখেন আমরাও সবাইকে দিতে পারতেছি না, আমাদের কাছে অল্প স্টক আছে।
ওরে Golden chain, আরে দারুণ তো।
golden zipper, দেখেন গোল্ডেন জিপারের এটা হচ্ছে এই যে এখানে গোল্ডেন আপনার এই আছে, ডোস্টিং দেওয়া আছে, গোল্ডেন ডোস্টিং এর মধ্যে গোল্ডেন মাইক দেওয়া আছে, এই যে এই সাইডও দেওয়া আছে, এই দেখেন একটা ব্র্যান্ডিং করা আছে, এটাও কিন্তু মেটালের।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি ফেব্রিক ভাই?
হ্যাঁ এটা জি, এটা স্টিচ আছে, এটা কটনের সাথে মিক্সড আছে, কটনের সাথে মিক্সড আছে, আর ফুল কটনও আছে, এটার মধ্যে ফুল কটন আছে।
স্টিচ নাকি নন? আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা কি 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 সাইজের হয় এগুলা?
এগুলো 38, 40, 42।
38, 40, 42।
হ্যাঁ এটা পাবেন হোলসেল 380 টাকা করে।
আচ্ছা,
আর এসএস জিপার যেটা সেম হবে, এসএস জিপারের মধ্যে পাবেন আপনার 340 টাকা করে।
আচ্ছা আচ্ছা,
এগুলো 600-700 টাকা করে আপনার মানে পাইক খুচরা বিক্রি হয় আর কি, ঠিক আছে।
বিক্রি হয় খুচরা পর্যায়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার টাকা দিলে সব জায়গায় এই আইটেমের পায়জামাগুলো সবাই বিক্রি করে না, অভাব নাই ভাই।
এগুলো নিতে হলে এই যে বান্ডিল দেখতে পাচ্ছেন, এভাবে বান্ডিলে বান্ডিলে কিন্তু,
এই যে এদিকে একটু দেখাই দেন, এখানে আমাদের 1-1.5 হাজার পিস আছে এখানে, আরো তো আছে গোডাউনে, ঠিক আছে।
আচ্ছা, এভাবে বান্ডিলে বান্ডিলে কিন্তু এখান থেকে নিতে পারবেন দর্শক।
মানে এগুলো আমাদের অনেক মানে হিউজ স্টকে আছে।
আচ্ছা, বাচ্চা আইটেমের তো আপনার বাচ্চা যে বাবা ছেলে ম্যাচিং পাঞ্জাবি বা বাচ্চাদের যে ম্যাচিং পাঞ্জাবি ছিল পূর্বের যে ভিডিওটা দিয়েছিলাম, স্টক আছে তো শেষ পর্যায়ে নাকি?
জি জি, ওইগুলো তো মানে অনেক ভাইরাল হয়ে গেছে আপনার ওই মাল, মানে শেষ পর্যায়ে এখনো আছে। আরেকটা স্টাইল আসছে, আমি দেখাই দিতেছি যে দেখেন, মানে এটা ভিডিও ছাড়ার পরে ভাই এটা মানে যত বড় বড় শোরুম আছে বা ইয়ে আছে, যারা আপনার নিতে চায় দেশের বাহিরে, মানে হরদম যা আছে সবকিছু নিয়ে গেছে।
এটা কিন্তু বাবা ছেলে ম্যাচিং। হ্যাঁ, মানে শুধুমাত্র আপনার রেটের কারণে নিছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, রেটের কারণে নিচে আর অল্প পরিমাণে আছে এখন, আসলে নিবে না কেন বলেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা এটা দিচ্ছি 1000 টাকায়।
এই পুরো সেট বাচ্চার পায়জামা সহ।
হ্যাঁ হ্যাঁ, পুরো সেট দিচ্ছি 1000 টাকায়, দুইটা পাঞ্জাবি একটা বাচ্চাদের দামি পায়জামা সহকারে। এটা তো আপনার খুচরা বিক্রি হয় 2500-3000 টাকা, ঠিক আছে বুঝছেন?
আচ্ছা আচ্ছা, একটু, আচ্ছা আচ্ছা,
তো এটা নিবে না কেন? এটা মনে করেন দেখেন খুলে এই যে দেখাই, এই যে একটা, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই দেখেন এটা হচ্ছে বাবাদের, এটা হচ্ছে সফট কাতান।
এইগুলোর মধ্যে কিন্তু নিতে পারেন, খুলেই দেখাই আমরা। হ্যাঁ, এটা কিন্তু সফট কাতান না? আচ্ছা,
হ্যাঁ অনেকে মনে করবে পার্টি কাতান, না, এই দেখেন সফট কাতান, এই যে দেখেন একদম, ঠিক আছে বুঝছেন?
একেবারে তুলার মতো সফট। হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে সফট কাতান। এই যে এটা হচ্ছে বাবাদেরটা দেখাইলাম, আবার ভালো করে দেখান একটু ক্যামেরার মধ্যে।
বডিটা,
এই যে দেখেন এটা হচ্ছে <clears throat> snap button করা থাকবে। এই দেখেন বাচ্চাদেরটা দেখাই,
সাইজ পাবেন কিন্তু এটার মধ্যে বড়দের যেটা 8
একদম 20 থেকে আপনার 44 পর্যন্ত।
বাচ্চা সহ যেটা
হ্যাঁ, বাচ্চাদের থাকবে আপনার 9টা বান্ডেল, আর বড়দের হচ্ছে 6টা বান্ডেল। এই দেখেন এটার সাথে কি পায়জামা দিছি, বুঝছেন?
6টা বান্ডেল। আচ্ছা,
এই পায়জামা কিনতে 300 টাকা লাগবে।
ওরে ভাই, অরিজিনাল টিসি ফেব্রিক না?
কি কিছু বুঝছেন? জি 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 জি, টিসি না, এটা কটন, কটন।
ফুল কটনের মধ্যে আছে।
জি জি, এই যে দেখেন, এই যে এটা দিলে শুধু যদি আপনার মার্কেট থেকে যে আমার ছেলের জন্য একটা পায়জামা কিনবো, এটা কিনতে গেলে 300 টাকা লাগবে। ঠিক আছে, দেখেন এই যে পায়জামা, এটার সাথে এটা ফ্রি পায়জামা।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এটা থাকবে বাচ্চাদের থাকবে এই পায়জামা। এই দেখেন বড়দের সিঙ্গেল পাঞ্জাবি।
আর বড়দের সিঙ্গেল পাঞ্জাবি শুধু।
এই এটা রেট হলো 1000 টাকা।
আচ্ছা
1000 টাকা মানে এক বান্ডেলে 15 পিস থাকে, 7500 টাকা।
আচ্ছা, যারা প্যাকেজ এভাবে নিবে।
20 থেকে, হ্যাঁ, 20 থেকে 36-এ 9 পিস, আর হচ্ছে 38 থেকে 44 পর্যন্ত 6 পিস। এই হচ্ছে বাপ বেটার।
আচ্ছা,
এইটা একটা কালার দেখাইলাম। এই যে দেখেন আরেকটা কালার, এই যে এটা একদম ভাইরাল ট্রেন্ডিং।
আর এটা হচ্ছে আর একটা কালার।
এই যে দেখেন আরেকটা দেখাই দিই।
এগুলো কিন্তু খুব চলতেছে দর্শক, আপনারা যারা নিতে চান শুধুমাত্র পাইকারি, হ্যাঁ
এগুলো টাকা হলো মানে টাকা লাস্টে টাকা থাকবে কিন্তু মাল পাবে না। এই যে দেখেন আরেকটা কালার, এই যে একদম
শুধুমাত্র পাইকারি। ফিনিশিংটা কিন্তু চমৎকার। হ্যাঁ, বাচ্চা পাঞ্জাবিগুলোর
এটা পরাইলে আপনার বাচ্চার কি একটা গর্জিয়াস লুক আসবে, এই যে বড়টা এটা, ঠিক আছে বুঝছেন?
এটার সাথে সেম বড়টা হচ্ছে এটা।
এখন আপাতত এই আমার কাছে দুইটা স্টকে আছে, সীমিত পর্যায়ে 200-300 পিস দিতে পারবো, এর বেশি নাই, টাকা দিলেও দিতে পারবো না। ঠিক আছে, এগুলো আগে করে রাখছি, লাস্ট পর্যায়ে বাচ্চা পর্যায়ে 200-300 পিস আছে আর কি, আর অন্যান্য মাল তো আছেই, আরো আসবে, কিছু কালার স্টাইল আসবে।
তো যারা যারা নিবেন স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সে নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, তো ভাই
তো আজকের মতন আমরা শেষ করে দিব এখানে ভিডিও। আমাদের ঠিকানাটা আবার বলে দিচ্ছি, আমাদের ঠিকানা বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি কাপড়ের হাট বাবুরহাট, মাধবদী, নরসিংদী।
ঠিকানাটা জেনে নেই।
এটা ইয়াদ টেক্সের দুইটা হোলসেল সেন্টার, বাবুরহাটের বাবুরহাট টাওয়ারের দ্বিতীয় তলায়, আর হচ্ছে মাধবদীতে এনএস টাওয়ারের তৃতীয় তলায় আমাদের দুইটা শোরুম। Thank you.